জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করেছেন, এই বক্তব্যকে তথ্যভিত্তিক উল্লেখ করে এখনও এই বক্তব্যে অটল আছেন বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। রাজনৈতিক দূরত্ব ঘোচাতে কমিশন কোনো উদ্যোগ নেবে না বলেও আবার জানালেন সিইসি। সকালে রাজধানীর নির্বাচন ভবনে নির্বাচনী অংশীজনের সঙ্গে সংলাপ শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সিইসি। আরও জানাচ্ছেন তানজির মেহেদী।
নাগরিক সমাজ, গণমাধ্যম প্রতিনিধি, নিবন্ধিত রাজনৈতিক দল, পর্যবেক্ষক, নারী নেত্রী আর নির্বাচন বিশেষজ্ঞদের সঙ্গে তিন মাসের সংলাপ শেষে বৃহস্পতিবার পূর্ণ কমিশন নিয়ে সংবাদ সম্মেলন করেন সিইসি কে এম নুরুল হুদা। সংলাপ সফল এবং এর মধ্য দিয়ে আস্থা অর্জন হয়েছে বলেও দাবি করেন তিনি। সংলাপের সুপারিশ সাংবিধানিক, আইন প্রণয়ন ও ইসির করণীয় এই তিন ভাগে ভাগ করা হয়েছে বলে জানান সিইসি।
গ্রহণযোগ্য নির্বাচনের স্বার্থে যেগুলো নির্বাচন কমিশনের পক্ষে বাস্তবায়ন সম্ভব সেগুলো আমরা বাস্তবায়ন করব। আইন প্রণয়নের সাথে সম্পৃক্ত বিষয়গুলো সরকারের মাধ্যমে জাতীয় সংসদে পেশ করব। সাংবিধানিক বিষয়গুলো সরকারের কাছে প্রেরণ করব।
রাজনৈতিক দলগুলোর দূরত্ব কমাতে ইসি কোনো ভূমিকা নেবে না বলে আবারও জানালেন সিইসি।
রাজনৈতিক সমস্যা রাজনৈতিকভাবে সমাধান হওয়া ভালো এবং তাই হওয়া উচিত। এই উদ্যোগ আমরা যেতে চাই না।
সেনা মোতায়েন প্রসঙ্গে ইসির সিদ্ধান্ত জানতে চাওয়া হয় সিইসির কাছে।
সেনাবাহিনী নিয়োগ কীভাবে হবে, তাদের তাদের দায়িত্ব কীরকম হবে, এগুলো সব নির্ধারণ করবে নির্বাচন কমিশন। তো সেটার সময় এখন আসেনি। এটা তো মাত্র সংলাপ হলো, এগুলো আমরা এখনও বিশ্লেষণ করব এবং আরও সময় নির্বাচন কাছাকাছি সময় আসলে পরিবেশ পরিস্থিতির বিবেচনা করে তারপর আমরা সিদ্ধান্ত নিতে পারবো।
এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, নির্বাচন পরিচালনার ক্ষেত্রে সরকারের কোনো চাপ নেই। ভবিষ্যতে কোনো চাপ প্রয়োগের চেষ্টা করা হলে তা প্রত্যাখ্যান করা হবে।
এবং এর আগেও আমাদের কাছে কোনো সরকারের কোনো কর্মকর্তার, কোনো মন্ত্রী, কোনো এমপির কোনো চাপ আসে নাই, কোনো অনুরোধ আসে নাই।
জিয়াউর রহমান সম্পর্কে দেয়া বক্তব্য তথ্যভিত্তিক, আর তাই এ বক্তব্য এখনও ধারণ করেন বললেন সিইসি।
হ্যাঁ, আমি মনে করি যে পঁচাত্তরের পর থেকে সত্তর পর্যন্ত গণতন্ত্রের যে অবস্থান, সেটা কোনো গণতন্ত্রই ছিল না, কিন্তু তার আগে গণতন্ত্র ছিল। সেইটার কোনো প্রতিষ্ঠা মানে হলো যেটা আগে ছিল সেটা আবার প্রতিষ্ঠা করা, এবং প্রতিষ্ঠা তো না, আমি বলছি পুনঃপ্রতিষ্ঠা। তার মানে হলো বহুদলীয় গণতন্ত্র ছিল, বহুদলীয় গণতন্ত্র আবার ফিরে আসে।
বিএনপিকে নির্বাচনে আনা চ্যালেঞ্জ নয়, বরং সব দল নির্বাচনে অংশ নেবে আশা কমিশনের।
চ্যালেঞ্জ তো সকল দল নির্বাচনে অংশগ্রহণ করবে সেভাবেই আশা করি, ইনক্লুডিং বিএনপি। অবশ্যই বড় দল, বৃহৎ দল তারা অংশগ্রহণ করবে, সেটা আমরা চাবো।
বিদ্যমান আইনে সুষ্ঠু নির্বাচন সম্ভব বলেও মনে করেন CEC।
Okay, thank you very much.
Zia orphanage trust মামলায় হাজিরায় খালেদা জিয়া নির্বাচনী ব্যবস্থার তীব্র সমালোচনা করেন। এ সময় তিনি বলেন, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে দেশে গণতন্ত্র ফেরার পক্ষেও কথা বলেন। বেগম জিয়া মামলায় তার আত্মপক্ষ সমর্থন করে বক্তব্য রাখেন। বৃহস্পতিবার রাজধানীর বকশীবাজার অস্থায়ী আদালতে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার হাজিরা দিতে আসেন খালেদা জিয়া। এ সময় তিনি বলেন, দেশে একতরফা ও একদলীয় শাসন চলছে, পাশাপাশি নির্বাচনী ব্যবস্থাকে সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, শহীদ জিয়া বাংলাদেশের স্বাধীনতার ঘোষক এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক। মামলার বিষয়ে বেগম জিয়া বলেন, মামলার সকল কার্যক্রম ও পরিণতি ফৌজদারি আইন কানুন ও বিচারের মধ্যেই সীমিত নয়। দুর্নীতি মামলায় হাজিরা দিয়ে বকশীবাজার বিশেষ আদালতে বক্তব্য রেখেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সেখানে আছেন সহকর্মী মারুফা রহমান। আমরা সরাসরি যাব তার কাছে। মারুফা, আদালতে আর কি কি বলেছেন বেগম জিয়া, আপনার কাছে আর কি তথ্য রয়েছে?
সজল, জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা এবং চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলা, এই দুটি মামলারই পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে কিন্তু আগামী দোসরা নভেম্বর। এই সেই সাথে আজকে খালেদা জিয়া তার আত্মপক্ষ সমর্থনের বক্তব্য রেখেছেন বেশ কিছুক্ষণ, গতদিনও তিনি রেখেছিলেন গত বৃহস্পতিবার। আজকে তিনি মূলত যেই কথাটি বলতে চেয়েছেন তার বক্তব্যের মধ্যে দিয়ে সেটি হচ্ছে, এই মামলাটি যেহেতু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তাই এর পিছনে রাজনৈতিক যে বিভিন্ন ঘটনা রয়েছে, পটভূমি রয়েছে, সেগুলো তিনি ক্রমান্বয়ে সেই বক্তব্যগুলো তুলে ধরতে চান এবং বিভিন্ন ঘটনা তিনি ব্যাখ্যা করছিলেন আদালতের কাছে এবং আদালতকে তিনি এই কথাটিই বলছিলেন যে এটি একটু বিস্তারিতভাবে যেন আদালত তার কাছে শোনে এবং তাকে সময় দেয়। ন্যায় বিচারের স্বার্থে আদালতের কাছে তিনি এই আবেদন করেছেন। সেই সাথে খালেদা জিয়া মূলত যেই কথাটি বলেছেন, তিনি বলেছেন যে দেশে এই মুহূর্তে গণতন্ত্র নেই, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হওয়া আসলে একটি সংশয়ের বিষয়। সেক্ষেত্রে তিনি তত্ত্বাবধায়ক সরকার সরকারের ব্যবস্থা যে বাতিল হয়েছে সেই বিষয়টি তুলে ধরেন এবং সেই সাথে আগামী নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করেন এবং সেই সাথে প্রাসঙ্গিকভাবে তিনি বলেন যে দেশে এই মুহূর্তে একদলীয় শাসন চলছে, গণতন্ত্র নির্বাসিত এবং নির্বাচনী ব্যবস্থা সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়া হয়েছে, সেই কথা তিনি বলেন। সেই সেই সাথে দলের তার দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে তিনি স্বাধীনতার ঘোষক এবং গণতন্ত্রের প্রবর্তক হিসেবে দাবি করেন। এবং এই বক্তব্য শেষে কিন্তু দুই পক্ষের আইনজীবীর মধ্যে একটি বাক বিতণ্ডা হয়েছে সজল। আসামি দুদকের আইনজীবীরা এই সময় আদালতকে বলেন যে খালেদা জিয়া আসলে রাজনৈতিক বক্তব্য দিয়েছেন এবং পারিবারিক বিভিন্ন ঘটনা তুলে ধরেছেন, সেটি না করে তিনি যেন এরপরে এরপরের যেই শুনানির দিন ধার্য করা হয়েছে সে সময় এই মামলা প্রসঙ্গে বক্তব্য দেন। এবং পাল্টা জবাবে কিন্তু খালেদা জিয়ার আইনজীবীরা বলেছেন যে রাজনৈতিক একটি মামলা যেহেতু এটি, সেটি দাবি করার পাশাপাশি তারা বলেছেন তাই রাজনৈতিক বিভিন্ন ঘটনাগুলো এর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং খুবই প্রাসঙ্গিক, তাই রাজনৈতিক বক্তব্যগুলো আদালতকে শোনার জন্য তারা আবেদন জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে মোটামুটি আজকের এই বকশীবাজার আদালত প্রাঙ্গণ থেকে সর্বশেষ তথ্য।